Weekend বা অফ ডে মানেই হচ্ছে আমাদের বাইরে কোথাও যেতে হবে দুই বাচ্চাকে নিয়ে, সেটা পার্ক হোক বা অন্য কোথাও। ওদের যেমন ভালো লাগে বাইরে গেলে, আমাদের কাছেও ভালো লাগে। তো আজকে একটা জায়গায় গিয়েছি, সেই জায়গাটার নাম আপনাদের সবাইকে বলতে হবে। অনেকে হয়তো এই জায়গাটাকে চিনেন, আমি এখন সেই জায়গাটার নাম বলবো না, শেষের দিকে বলে দেবো। যারা যারা জানেন তারা কমেন্টে বলবেন কারা এই জায়গাটাকে চিনেন আর কে কে গিয়েছেন এখানে। জায়গাটা আহামরি কিছু না, বাট বাসার কাছে হিসেবে খুবই সিম্পল আর সুন্দর একটা জায়গা আমার কাছে মনে হয়, বিশেষ করে সামারের জন্য। আর যেদিন রোদ উঠে যারা আশেপাশে থাকেন আমি সবাইকে রেকমেন্ড করব অবশ্যই এটাতে যাবেন। যারা একবার এখানে গিয়েছেন আমি মনে করি তারা আবারও যেতে চাইবেন, জায়গাটা এত সুন্দর। আর যারা এখনও যাননি তারা অবশ্যই যাবেন। এখন আবার নতুন সব বাসগুলোতে এরকম চার্জার সিস্টেম করে দিয়েছে, আগের বাসগুলোতে নেই যেগুলো পুরনো। নতুন সবগুলো বাসেই এখন এরকম সিস্টেম আছে। আমার বাসা থেকে গাড়ি নিয়ে গেলে পনেরো মিনিট, গরিব মানুষ গাড়ি নাই তাই বাসে করে যাচ্ছি।
It does it all the time. Like I told him I'm too big.
বাসে করে আসার আশেপাশের দৃশ্য যেমন সুন্দর, এখানে নামার পরে দেখবেন জঙ্গল, গ্রিন, খুবই সুন্দর। যাদের আমার মতো এরকম গাছ, জঙ্গল আর এই প্রকৃতি প্রেমী তাদের ভালো লাগবে।
কি সুন্দর ফুল।
Oh, do you like it?
<laughs> Oh, so cute. <laughs>
Dear, what did it?
হ্যাঁ, It's okay.
Yeah. Well, that's from London City Airport. They Stop.
Yeah. Oh, wow. That's really nice. <laughs> আসো, চলে আসো।
দেখি আপনাদের মনে পড়ে কিনা, পাশে যে বড় বিল্ডিংটা দেখিয়েছি এটা হচ্ছে ইস্ট London ইউনিভার্সিটি। সো এটার পাশে আরেকটা নাম আছে, সেটা বললাম না, আশা করি অনেকেই গেস করতে পেরেছেন। আর আজকে যেহেতু হালকা হালকা রোদ ছিল, তেমন একটা মানে প্রপার রোদ ছিল না। প্রপার রোদ হলে আকাশটা দেখতে আরও সুন্দর লাগতো। এক সাইডে কিন্তু ঠিকই একটু নীল দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। আরেক সাইডে কিন্তু একটু মেঘলা মেঘলা। যত ভালো সামার হবে, প্রপার সামার যখন পড়বে, এই জায়গাটা তত বেশি সুন্দর লাগবে। আর নদীর ওই পাশে হচ্ছে এয়ারপোর্ট, এই পার থেকে ওই পারের প্লেন দেখা যাচ্ছে। মাঝখানে খুব বেশি একটা গ্যাপ না, কাছাকাছি দেখা যায় প্লেন, দূর থেকে ভালোই বড় দেখা যায়।
আর এই প্লেন আজকে মানে শনিবার, আমরা যেদিন গিয়েছিলাম এটা হচ্ছে শনিবার। আমি ভেবেছিলাম শনিবার হয়তো প্লেন ওঠানামা করবে, একটু দেখবো, বাচ্চাদেরকে দেখাবো। অনেকটা সময় ছিলাম, একটা বারের জন্য আমরা একটা প্লেনও উঠতে দেখলাম না। তিনটা প্লেন ওখানে দাঁড়ায় আছে তো দাঁড়াই আছে। যে আশায় আমাদের যাওয়া আসলে সেই আশাটা পূর্ণ হলো না, একটু খারাপ লেগেছে। প্লেন যদি উঠতো আর নামতো তাহলে এই জায়গাটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। এই ইউনিভার্সিটির ঠিক পাশে হচ্ছে এটা। আমি তো মনে করি যারা ইউনিভার্সিটিতে পড়ে তাদের কত ভালো, এত সুন্দর দৃশ্যের মধ্যে পড়ে। একদম পুরাটার ভিউ দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আবার এখান দিয়ে হচ্ছে ট্রেনেও যায়, অবশ্যই ট্রেনটা হচ্ছে লাল কালারের ট্রেন। এই জায়গাটা আমি কখনোই আসিনি, এবার আশেপাশে এসেছি, এই এয়ারপোর্ট কতবার দেখেছি কিন্তু কোনোবারই হচ্ছে আমি এটার পাশে আসি নাই। আর এটা হচ্ছে ছোট্ট একটা লেকের মতো, এখানে হচ্ছে আবার বোটিং করা হয়। আজকে দেখাবো যে এখানে মানুষ কি সুন্দর বোটিং করে। অনেকে এটাকে থেমস নদী মনে করতে পারেন, এটা কিন্তু থেমস নদী না, এয়ারপোর্টের ওই পারে হচ্ছে থেমস নদী, যেটা দিয়ে আমরা কয়েকবার ফেরি পার হয়েছিলাম।
কত সুন্দর সুন্দর ফুল।
লোকেশনটা খুবই ভালো, এখানে ট্রেনও আসে, ডিএলআর, আবার হচ্ছে বাস আসে। লোকেশনটা খুবই সুন্দর, স্টেশন বাস স্টপ থেকে নামলে ইজিলি হচ্ছে এটার ভিতরে আসা যায়।
Well, you can go to the driver's place in D L R. There's a D L R is coming. Huh? Is D L R?
এখান দিয়ে নামতেছে কেন?
ও ওই জায়গাটা বানাইছে মানে এখান দিয়ে বৈঠা দিয়ে ওঠার জন্য, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
নৌকায় ওঠার জন্য। হালকা আছে।
আচ্ছা, এটাকে উল্টাইলো, এখন নেওয়াটা সহজ, এখন ইজিলি নিতে পারবে। উল্টায় নিছে যে, উল্টানোর কারণে এখন ইজিলি নিতে পারতেছে।
We flip it right first and then. Are we? Wait, guys, if bang sides, like hold it right at the end. Well, oh, it's only a quarter. Put your toes on the edge.
Toes on the edge.
Bounce.
Now toes on the edge. Okay. Then you're gonna go out and down. Ready? Out. Far away. Far away. And then in.
That was way too much of an angle. Right, bang side in first.
What's gonna do? The and get into the up and down. Yes.
এটা ছোট, এটা ছোট, এটা বড়, এটা হচ্ছে বড়। ওই দেখো সুমন, ওইখানে একটা চলতেছে, ওইখানে প্রায় নয় জন নাকি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। হ্যাঁ দেখো এই যে একদল আসতেছে কইরা। ও তার দাদা তোমার একটু ছোট মানুষ। আচ্ছা এইটুকু জায়গার মধ্যে দিয়ে ঘুরবে। ওই দেখো ওইটা রাউন্ড করে আসতেছে, এইটুকু জায়গার মধ্যে দিয়ে ঘুরবে। Sayan, oh my boy, তুমি এনজয় করছো? আচ্ছা সে আবার একা চালাচ্ছে, তোমার জন্য এরকম একটা দরকার। ছেড়ে দিচ্ছে রে, ফাইনালি ছাড়ছে। এই ওরা কারো কিন্তু তোমার ইব নাই, জ্যাকেট পরা থাকে না একটা সেফটি জ্যাকেট,
কিছু লাগবে না, গরম।
কারো সেফটি জ্যাকেট নেই, এরা সবাই মনে হয় সাঁতার জানে। Bye bye. ও আউটসাইড থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে, ওরা হাত দেখাইতেছে। গুড।
বাঙালি পাকিস্তান এরকম।
Still level, boys. Yeah, nice. Now push again. Beautiful.
ও এটা চিপস খাচ্ছে।
Thomas, you're in charge. You can get warming up. Don't go too far that way, Thomas. If you get distracted by the Doritos, you're giving them to me immediately.
এমনি এমনি টাকা নেয়,
Left.
কত কথা বলতে হয় ওদের সাথে। এটা তো চলেই গেছে দূরে। এটা হচ্ছে আমাদের দেশের মতো নৌকা চালায় সামনের দিকে। তুমি এনজয় করেছো?
Okay, Bobby, this way is to London City Airport.
হ্যাঁ। আচ্ছা তুমি বলো আমি এনজয় করেছি।
আমি এনজয় করেছি।
আচ্ছা, ইস, একটু রোদ থাকলে অনেক সুন্দর লাগতো। রোদটা না থাকার কারণে অতটা একটা বোঝা যাচ্ছে না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। নিচে হচ্ছে লেক, উপরে যে বাস যাচ্ছে ওটা একটা ব্রিজ, আর এখানে হচ্ছে পানি, বুড়িগঙ্গা নদীর মতো এই পানিগুলা। ছোট্ট একটা ব্রিজ হাঁটার জন্য, সাইকেলের জন্য। সাইফান দেখো, এটা কি কালার ফুল, ব্লু আর পার্পল? রোদ থাকলে এই জায়গাটা যে কি সুন্দর লাগতো। এগুলা কি গাছ, কি সুন্দর! পাতাটার কালারই হচ্ছে ইয়েলো আর একটু গ্রিন। কি সুন্দর করে দুই পাশে হচ্ছে গাছ লাগা রাখছে। এটা হচ্ছে একটা ব্রিজ, এটা নিচে দিয়ে হচ্ছে রোড, গাড়ি যায়। তা আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে নর্মাল একটা রোড, দুই পাশে গাছ লাগানো। আসলে এটা হচ্ছে একটা ব্রিজ। কি সুন্দর করে রাখছে, যাতে এই যে গাড়ি যায় এটা নিচে দিয়ে দূরে এই জায়গাটা কতখানি গাছ লাগা রাখছে। গাড়ি যাওয়ার আওয়াজ পাওয়া যাচ্ছে। সাইফান কত দূরে চলে গেছে, ওখানে মনে হয় পার্ক আছে।
Come on, Shaya.
ওই যে সাইফান বাগিটা ধরছে, ওর পছন্দ না, এই জন্য কান্না করবে।
Okay, okay, okay.
মাই ঘর।
না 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 না।
আচ্ছা সাইফান তুমি ছেড়ে দাও, তুমি ধরলে ওর পছন্দ না।
পরে পরে
কি পরিমাণে ওর মনে করো ও হিংসা করে।
দেখো না সে ক্রাই করে।
সাইফান একটু ওর বাগে কিন্তু পুশ করতেছে, ওর জন্য ভালো, কিন্তু সেটাও ওর ভালো লাগে না। সাইফান ওর কিচ্ছু ধরতে পারবে না।
Buggy.
একদম জঙ্গলের মধ্যে চলে আসছি।
ও মাই গড, যে একটু ধরছে ও, সেটা একটু বাগি ধরে হাঁটতেছে, তাও ওর ভালো লাগে না। ছোট ভাই বোনগুলো অনেক দুষ্টু হয়। এটা একটা জঙ্গল বাবা, এর ভিতরে অনেক গভীর জঙ্গল মনে হইতাছে। এই যে একটা কাঠ বিড়ালি দেখো, এই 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 লাফাই লাফাই যাচ্ছে। ও, এই জিনিসগুলা এই দেশে খুবই অ্যাভেলেবেল, কাঠবিড়ালি অনেক দেখা যায়। এখানে শুধু মানুষের হাঁটা। অনেক সুন্দর রোডটা, খুবই সুন্দর, কিন্তু রাত্রে এখানে খুবই ভয় লাগার কথা। পাখির ডাকটা খুবই সুন্দর লাগতেছে, পাখির কিচিমিচি। এটা কাক। দুই পাশে গাছ আর রাস্তাটা খুব সুন্দর লাগতেছে।
এত সুন্দর জায়গা কেউ আমার একটু ভিডিও করে দেয় না, তাই আমি আমার নিজের ভিডিও একটু করলাম।
ওয়াও, পাখির সাউন্ডটা কত সুন্দর। আর এরা দুইজন তিনজন আমার রাইখা চলে গেছে, এরা শুধু আমার রাইখা রেখে চলে যায়। এই যেটা হচ্ছে একটা পার্ক, আমরা ওইখান থেকে হাঁটতে হাঁটতে এখানে চলে আসছি। এই ইয়েলো লাইটটা জ্বলতেছে, এর মানে হচ্ছে আমি রোড পার হইতে পারবো। এখান থেকে গাড়ি আসলে আমার জন্য ওয়েট করবে। পার্কের সাইডের বাসাগুলোর অনেক সুন্দর কালার, একরকম কালার দেখে খুব ভালো লাগতেছে। এখানে ছোট্ট একটা পার্ক আছে, তো চিন্তা করলাম ওদেরকে নিয়ে আসি, একটু পার্কে ঘুরাই নিয়ে যাই। বাসায় একবার ঢুকলে আর পার্কে আসতে পারবো না। তো এখানে যাওয়ার সময় যে পার্কটা পাইছি ওটার মধ্যে যাচ্ছি। আমাদের বাসার পাশে যে পার্কটা, ওইটা এত বিজি থাকে, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা লাগে স্লাইডে বাচ্চাদের উঠানোর জন্য। আর এখন তাও তো কয়েকটা মানুষ দেখতেছি এখানে। আমরা যখন এখানে যাইতেছিলাম কোনো মানুষ ছিল না, একদম ফাঁকা ছিল। এখন আবার একটু ঠান্ডাও পড়ে গেছে। বাচ্চাগুলো নিয়ে একটু পার্কে আসলাম, আর এখন আবার বৃষ্টি পড়তেছে। আজকে বৃষ্টি যদিও দেখায় নাই, কোনো বৃষ্টি নাই ওয়েদারে, তারপরও। সাইফান উঠো। Wow, good job, yes good job. It's okay. <laughs> ভয় পাইতেছিল যে এখান থেকে যদি পড়ে যায়।
ছোট্ট এই ডগের বাচ্চাটা আমার পাশে দিয়ে গেল, খুবই কিউট, গলায় একটা পিঙ্ক কালারের বেল্ট পরা আর মাথায় আবার একটা জুটি করেছে, দেখে এত কিউট লাগছিল। খুবই ছোট, কয়েক মাস হবে হয়তো বা ওর বয়স।
আমার একটু কত সুন্দর আর কিউট একটা আমার ঝুঁটি করছে।
ওর মালিকটা ওর মতো অনেক বেশি ফ্রেন্ডলি, ও খুব ফ্রেন্ডলি, বারবার কাছে আসতেছে। তো ওর মালিকটা আমাকে বলতেছে ওর নাম ধরে ডাক, ওর নাম হচ্ছে কি বললো গ্রিজা সামথিং। তো খুবই সুন্দর, ও আবার আমার কাছে আসতেছে, মানে মনে হলো কি বাচ্চাদের মতো পারমিশন নিয়ে আসলো, আমি কি যাবো আম্মু, কাইন্ড অফ এরকম। এসে আবার আমার পাশে খুব সুন্দর করে বসে পড়লো। সাইফানও চাচ্ছে একটু আদর করতে, কুলে নিতে, আমি বললাম যে না কুলে নিও না। আমার এদেরকে দেখতে ভালো লাগে, বাট আমি কেন জানি একটু ভয় পাই, মনে হয় যে এই কামড় দিল বুঝি।
এটাতে আমার মাথা ঘুরায়, আমি দেখতেই পাই না এই খেলনাটা। ওরা কিভাবে এটার মধ্যে বসে থাকে আর ওদের মাথা ঘুরে না।
Oh, I said Lexi.
ও আমার মাথা ঘুরতেছে, আমি যাই।
Mira, cogiste pan. ¿Puedes coger una barrita de pan?
দাঁড়াও।
যারা এই পর্যন্ত দেখেছেন জায়গাটার নাম শোনার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিন, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। জায়গাটা হচ্ছে সিটি এয়ারপোর্ট। শুধু সিটি এয়ারপোর্ট সার্চ করলে আসবে না, ইস্ট London ইউনিভার্সিটি ডকল্যান্ড এটা লিখলে চলে আসবে একদম। আপনারা ম্যাপেই দেখতে পারবেন ইউনিভার্সিটি, তারপর হচ্ছে এয়ারপোর্ট, এই ছোট্ট একটা লেক, খুব সুন্দর করে আপনাদেরকে দেখায় দিবে। সবসময় নামটা আগে জেনে যদি আপনারা গুগলে সার্চ করেন আপনাদের জন্য ফাইন্ড আউট করা খুবই ইজি। Weekend এ একবার হচ্ছে ওদের আমার চিকেন চিপস দিতে হয়, তো আজকে ঘরে বানাই নাই, কিনাটা খাওয়াচ্ছি, কিনে এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে আরামে বসে তারপর হচ্ছে খাবো। ওয়েদারে একদম বৃষ্টি ছিল না, কিন্তু এখন এই যে বৃষ্টি পড়তেছে, বড় বড় ফোঁটা, তো আমরা হয়তো বা যেতে পারবো, এর মধ্যে ভিজতেও পারি নাও ভিজতে পারি। তো খাবার নিয়ে নিয়েছি, এখন জোরে জোরে বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।